দোস্ত, অনেকদিন পর তো দেখা, ছোটকাল থেকে দেখা সাক্ষাৎ নাই। আমি তো অনেক বড় বিজনেস করি, তাহলে তোরা কি করিস সেটা জানা দরকার না?
আরে দোস্ত, তোদের কি ব্যবসা? আমার তো যে ব্যবসা আছে রে দোস্ত, তার বলে শেষ করতে পারবো না। তো বিশাল বড় বোতলের ব্যবসা রে দোস্ত।
আরে বেটা, আমার আমার অবস্থা তুই জানোস, আমার তো বিশাল বড় কাগজের ফ্যাক্টরি। কাল এই মনে করছে ঋণ কে ঋণ, মানে টন কে টন কাগজ আর কাগজ। জটিল অবস্থা সেই।
আমার তো বেটা অনেক বড়।
তিন মাসের ঘর ভাড়া আটকে রয়েছে, ঘর ভাড়া তোমাকে গা ধরে বাইর করে দিছে। তিন মাসের ঘর ভাড়া দিস নি?
এই বেটা, তিন মাসের ঘর ঘর ভাড়া দিয়ে দেন না কে? তিন মাসের এই ঘর ভাড়া দিবেন আর ওই রুম খালি করবেন।
<laughs> No, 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 no. <laughs>